জলিল ভাই খাট ধরে খাড়া রয়েছেন ভাই, এই খাটটা দিয়ে শুরু করবেন নাকি আজকে?
হ্যাঁ, 35,000,
মাত্র 25,000 টাকা,
আরো কম আছে,
আরো কম
30,000, 30,000,
30,000। ভাই একটু ডিসকাউন্ট করা যায় না?
আরো ডিসকাউন্ট 25, 25।
25।
বেড়ানো যেমন বেঁচে কই না।
এটাই কি লাস্ট?
এই কাঠের দাম মাত্র 18,500 টাকা, মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা,
এই মালই 35,000, 30,000, 25,000, 25,000 টাকা বিক্রি করে। এটা 3 ইঞ্চি থিকনেস, কয় ইঞ্চি?
3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি থিকনেস। আমার এখানে আসবেন, আমার পরে দেখবেন, দেখে মাপ দিবেন, মাপ দেওয়ার পরে কাঠটা যাচাই বাছাই করবেন। এই যে পিস পর্যন্ত তাকাও, পিস পর্যন্ত
ভাই অনেকে তো পিছনে ভোট দিয়ে আপনি পুরো কাট দিছে।
পুরা সম্পূর্ণ কাঠ, কিনে বুট টুট নেই। মাত্র 18,500 টাকা, মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা।
এরপরে এদিকে আসেন, এই একটা কাঠ আকাশমণি কাঠে বান্নি ছাড়াও আছে।
আকাশমণি কাঠের
এটা 3 ইঞ্চি কাঠটা কাটি 2.5 ইঞ্চি আছে। এটা মাত্র 17,500, মাত্র 17,000।
2.5 ইঞ্চি থিকনেস, মাত্র 17,500 টাকা।
এই super set
Super set 2 2 1,
2 2 1 নকশাটা দেখছেন। আবার সাইডের যে আপনার হাতাটার মধ্যে যে নকশাটা দেন, ফাইবার গুলোতে দেখেন পুরা সাপ, কিন্তু ইয়াও নেই, বেজাল নেই, মানে আকাশি কাঠ, পুরা শাড়ি আকাশি কাঠের। এটা হলো 2 2 1 সুপার সেট। এরকম তিনটা টিটি বিল ফ্রি থাকবে, মাত্র 20,500, মাত্র 20,500।
মাত্র 20,500 টাকা,
এই যে একটা ফুল বক্স কাঠ, এটি ডেলিভারি ফ্রি লইয়া 30,000 32,000 টাকা বিক্রি করতেছে, আমরা তো মাত্র এটা ফুল বক্স কাঠটা 3 ইঞ্চি থিকনেস, মাত্র 20,500।
মাত্র 20,500 টাকা,
হ্যাঁ, এই পিছে একটা কাঠ আছে 17,500, মাত্র 17,500।
17,500 টাকা।
একটা ডাইনিং টেবিল, এই একটা কাঠ আছে, এই একটা কাঠ আছে।
ডাইনিং টেবিল
এই মালটি ডেলিভারি ফ্রি লইয়া বাসা পৌঁছাইয়া দিব 35,000 টাকা। আমরা কত দিচ্ছি? মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা।
গ্যারেন্টি থাকবো 20 বছর লিখিত, গুণা ধরলে শেষ, এটা গুণা ধরলে শেষ।
কোনো দোলে চেঞ্জ
এটা 18,500। এই যে পিছে একটা খাট মাত্র 18,500 টাকা, গ্যারেন্টি 20 বছর। এই একটা ডাইনিং টেবিল,
6 চেয়ারের ডাইনিং টেবিল
6 সেরের ডাইনিং টেবিলটা, এই ডাইনিং টেবিলই ডেলিভারি ফ্রি নিয়ে 35,000 টাকা ব্যস্ত আছে, আমরা ওঠে না, মাত্র 24,500। এই যে ফাইবার গুলোতে দেখেন দর্শক, চাপা করতাম না, মিস কথা করতাম না, ফাইবার আকাশি কাঠের ফাইবার দিয়ে দেখলে আপনার বুঝতে পারবেন মন ভরিয়ে দেবে হিসাব।
মাত্র 24,500 টাকা,
এই যে উপরে 10 ml glass, 10 ml glass মাত্র 24,500, এটা 24,500।
মাত্র 24,500।
এরপরে এইদিকে একটা এই ডাইনিং টেবিল, এই যে 6 সেরের, এটাও 24,500, গ্যারান্টি 20 বছর লিখিত।
এটা 24,500।
এই একটা কাঠ আছে, কাঠের নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন, আমারও দেখে তো 10টিও দিবেন না দিবেন, আমার মালে টাইমে আসবো আপনাদের। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে কল কারখানা ফার্নিচারের দোকান সবচেয়ে কেরানীগঞ্জ বেশি উৎপাদন।
অবশ্যই হ্যাঁ ইয়েস, এটা ঠিক আছে।
এটা বাংলাদেশে কি ঢাকা সিটির মধ্যে সম্পূর্ণ কল কারখানা সম্পূর্ণ কেরানীগঞ্জ। আমি কেরানীগঞ্জ আছি। কোন জায়গায়?
কেরানীগঞ্জ
কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলার সামনে, পাশে আনোয়ার সিটি উপজেলা, কেরানীগঞ্জ উপজেলার সামনে আকাশ ফার্নিচার। যে কোনো রিস্কওয়ালারা ভ্যানওয়ালারা কইলে হবে আমার তো দোকান না, একটা কোম্পানি, ঠিক আছে। এই একটা খাট মাত্র 17,500।
মাত্র 17,500 টাকা।
এ পিছে আর একটা খাট, এটা 17,500।
এটা 17,500।
এই চার পাল্লা সুকেশটা, এই চার পাল্লা সুকেশ নিতে পারবো মাত্র 24,500।
চার পাল্লা একটা সুকেস মাত্র 24,500।
এইদিকে আয় টাকা আছে দর্শক, খাট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আমরা ডেলিভারি ফ্রিতে নাকি আমরা বেশি পাইকারি। আমি চাই যে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা বাংলার ঘরে ঘরে একটা করে মাল আকাশ ফার্নিচারের আপনার থাকুক, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
এই প্রতিষ্ঠান আমার না, এটা আপনাদের বাংলাদেশের মানুষের। আর আমার কাছে মাল নিচে না বাংলাদেশে কেউ নাই, যে একবার মাল নিচে বারবার আসবে ইনশাল্লাহ। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলার সামনে আয় জিজ্ঞেস করবেন যে আকাশ ফার্নিচারটা কোনটা, এক নামে সবাই চিনে। এটা কাঠ দেখছেন, কাঠটা নকশাটা দেখেন, অরিজিনাল আকাশমণি, ফাইবার গুলোতে দেখেন, চেহারাটা দেখেন, 3 ইঞ্চি পিকনেস, 3 ইঞ্চি না 2.5 ইঞ্চি সলিড, 18,500। এই টাকা 16,500।
18,500 টাকা। 16,500।
মেয়াগনির সুকেশ 18,500, চার পাল্লা।
মেয়াগুনি সুকেস
যাই দর্শক, আজকে যেগুলা ভিডিও দিতেছি আমি সম্পূর্ণ সামনে দাম বাড়তেও পারে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেয়া, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে। এই একটা কার্ড আছে দেখছেন, মানে ফিনিশিং দেখেন, নকশা দেখেন, এটাও 18,500।
এটা 18,500।
হ্যাঁ, পিছে একটা কার্ড আছে দেন পুরান, এই যে একটা মেয়াগুনি, হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র 17,500।
মেহগুনি কাঠের মাত্র 17,500।
চার পাল্লা সুকেশ 18,500।
চার পাল্লা একটা সুকেস
ভাই আমরা ব্যবসা করি, চুরি করতাম বলছি না। আমার এখানে দেন একটু কামাটা ঘুরাও, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার মাল কি লাগবো আপনাদের, সব ধরনের আছে। আপনারা জানেন এটা হলো আমার আকাশমণি কাঠের শুরু। আমি সেগুনের একটা ভিডিও দিই, এই একটা বড় শুরু। আমি একদিন সেগুন দেই, একদিন আকাশমণি দিই। আমরা দুইটা চ্যানেলে কাজ করতেছি, একটা আকাশ ফার্নিচার, আর একটা হলো Jolil Vlogs। এই ব্লগটা আমার, আর একটা হলো আকাশ ফার্নিচার কোম্পানি। দুয়ারে আমি রাইতে দিনে 24 ঘন্টা আপনাদের সাথে আমি আছি। মাল কিনলে আপনারা ঠকবেন না তো এলালে। যদি পারেন আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু লাইক দিয়ে একটা শেয়ার করেন। আমাকে যারা ভালোবাসে আর আমাকে চিনে না বাংলার মাটির মধ্যে এখনো দুই একজন লোক আছে যে চিনে না, এটাও চিনে নেবো ইনশাল্লাহ। যাই দর্শক, এই টাকাটা আছে 17,500, এটাও এই টাকাটা আছে 17,500।
17,500। 17,500।
এই একটা চার পাল্লা সুকেস 18,500।
চার পাল্লা একটা সুকেস 18,500।
গ্যারান্টি প্রতিটা মাল 20 বছর লিখিত থাকবে। এটা কিন্তু বার্নিশ ছাড়া সম্পূর্ণ লোহা বস্তা। একটা আলমারি, আলমারিটা দেন তো দর্শক, সম্পূর্ণ হাতে নকশা করা।
আলমারি
এই আলমারিটা মাত্র 20,500।
দুই পাল্লা
হ্যাঁ, দুই পাল্লা আলমারি 20,500। আর কি চাই বাংলাদেশে? খাটের আলমারি 20,500 টাকা দিতাছি।
আমার লাভ কয়টিয়াতে? আমার তো 205 টাকা লাভের দরকার আছে, কিন্তু আমি এই মালটা বিক্রি হলে 60টা মাল বিক্রি করলে 60টা আর 10টা মিস্ত্রি আমি খাটাইতে পারবো।
অবশ্যই অবশ্যই।
এটা দেশের সম্পদ, আমি দেশের কাজ দিয়ে দেশের লোকজন আমি খাটাই। আর আপনাদের সামনে আমি তুলে ধরি যে আপনারা কোথাও গেলে বাটপারি সিটারের মধ্যে পাবেন না, আকাশ ফার্নিচার আছে, আইসা দেখে শুনে নিয়ে যান। আমি তো ক্যারিং কস্ট ফ্রি দিই না, ডেলিভারি চার্জ ফ্রি দিই না, আয়া দেখে শুনে নিয়ে যাবেন যদি ভালো লাগে। এই একটা আলমারি, এটা 20,500। এই একটা আলমারি, এটাও 20,500। এই একটা ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল মাত্র 10,500।
মাত্র 10,500।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল, এটাও 10,500।
এটা 10,500।
এদিকে আইন, এদিকে আইন, হয়তো শুরু করছি ভিডিওটা দর্শক। এতগুলো আলমারি পিসটা দোকান, আমার তো এটা দোকান না। তন্ড এদিকে তন্ড ক্যামেরাটা দেখছো শামুকটা, আর এদিকে তন্ড ওই মাথা লাগা, এদিকে ধরো ওই মাথা লাগা, এটা প্রতিষ্ঠান আকাশবাণী স্যার একটা ব্যাংক। যাই হোক দর্শক, এরপরে এদিকে আসো, এই একটা কাঠ 6 ফিট 7 ফিট মাত্র 17,500।
6 ফিট 7 ফিট মাত্র 17,500।
আলমারি 20,500।
আলমারি 20,500।
এই আলমারি 20,500, এটাও 20,500, এটাও 20,500, এটাও 20,500।
এটা 20,500। এটা 20,500। এটা 20,500। এটা 20,500।
দেন তো একটা ঘরের মধ্যে ছোট মোটো দোকান হলো দুইটা তিনটে আলমারি দেয় না। এদিকে টানবো, এদিকে টানবো, সামনে টানবো, আরো সামনে যাবো, দেয় দর্শকরা আছে। এই একটা বাদবে 10,500, কাঠের অর্ডুপ 10,500, বুট কিনা 15,
একটা অর্ডার 10,500। কাঠের অর্ডার
বুটের অর্ডুপ লিয়ে তো 20,000 15,000 টাকা কাঠের অর্ডুপ।
ভাই এটা খুলে দেন তো।
অবশ্যই খুলে দেয় এমন তলাটাও কাঠের, তলা মলা যা আছে সম্পূর্ণ কাঠের, 10,500। এই একটা অর্ডুপ, এটা 10,500।
এটা 10,500।
এটা বার্নিশ ছাড়া বার্নিশ করে দেবো, আয়া দেখিয়া পছন্দ করে বার্নিশ করে আপনার মন মতন করে বার্নিশ করে নেবেন, ঠিক আছে?
বার্নিশ করে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটাও 10,500, এটাও 10,500। কতটি মাল কেউ দেখাইতে পারবো বাংলাদেশে? দেওয়া হচ্ছে না। আলাই দিক দিয়ে আসেন দর্শক, অনেকে তো প্রশ্ন করে দেন, বিশ্বাস আপনার অবিশ্বাস যে এত মাল নিয়ে বসি, আলহামদুলিল্লাহ এটা মাল আমার জন্য লিয়ে বসি না, আপনাদের জন্য লিয়ে বসি। দেন তো অবস্থা, দেন কি অবস্থা, এমন আলা ঢুকে এই দিক দিয়ে দেখছেন দর্শক, এরপরে এই দিক দিয়ে ঢুকে দেন চারি আঙ্গুল জায়গা লিয়ে আপনি আপনারা দয়া করে একটু স্ক্রিন করতে এই তিন পাল্লা একটা সুকেশ মাত্র 17,500।
মাত্র 17,500।
এখানে চার পাল্লা একটা সুকেশ, দেখছেন সুকেশটা নকশা দি ফিনিশিং দি অন্যরকম ভাই, মাত্র 24,500।
মাত্র 24,500।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল 14,500।
ড্রেসিং টেবিল 14,500।
এই একটা ড্রেসিং টেবিল 14,500। আমি কিন্তু দূরা থেকে ধরতে পারি না, দূরা থেকে ধরতে পারি না, কারণ হলো জায়গা অল্প। এই আর একটা ড্রেসিং টেবিল 14,500।
14,500।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 14,500।
এটা 14,500।
এরপরে এদিক দিয়ে আসেন ওয়ার্ডরোবের আর সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব, এই একটা ওয়ার্ডরোব, এটা হলো 6 ফুটি ওয়ার্ডরোব, এমনি 1.5 ফিট জায়গা থাকলে ভাই নিউ।
এটা সবচেয়ে বড় সাইজ 6 ফুটি।
এই ওয়ার্ডরোবটা সবটাই তলামলা কাঠের, 16,500।
16,500।
এই একটা ওয়ার্ডরোব, এটা 16,500, এটাও 16,500, এটাও 16,500, এটাও 16,500।
এটা 16,500। এটা 16,500। এটা 16,500।
এই একটা চার পাল্লা সুকেস দেন তো, সুকেসটা দেন, খুবই চমৎকার, মাত্র 24,500।
চার পাল্লা একটা সুকেস মাত্র 24,500।
হ্যাঁ, এরপরে এই ওয়ার্ডরোবটি আমরা নকশা একটু ঘুরাইলে 500 1000 টাকা বেশি নিই, যেটা নিবেন 16,500 টাকা করে, একদম এক। এরপরে এদিকে একটা চার পাল্লা সুকেস দেন তো, সুকেসটা দর্শক খুবই চমৎকার, 24,500। হ্যাঁ, এরপরে এইদিকে দেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে ঘুরো।
24,500 টাকা।
আমরা হচ্ছে নিজেরা ভিডিও করে সারি দর্শক, ভুল টুল হইলে কমা দৃষ্টিতে দেখেন। এই এক চাল, দুই চাল, তিন চাল একটা ড্রেসিং টেবিল 14,500।
3 চাল ড্রেসিং 14,500 টাকা।
মা বোনদের খুবই প্রিয় ড্রেসিং টেবিল, কি কন?
ইনশাআল্লাহ।
আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করলে, একটু শেয়ার করলে আপনার লাভ হবে, প্রতিদিন কন্টিনিউ ভাবে ভিডিও দেখতে পারেন। এরপরে একটা ড্রেসিং টেবিল দেখছেন, ড্রেসিং টেবিলটা এটা হলো আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং
এই যে আলমারি প্লাস ড্রেসিং, এটা আলমারি কাজ হবে। হ্যাঁ, এটা আপনি নিতে পারবেন 14,500, 14,500 একদম এক রেট, এক টাকা কম দিবেন আসবেন না তো এটা না, আমার ডেলিভারি ফ্রি, ফ্রি কালা দিয়ে আসবেন, কইয়ের তেল দিয়ে কই বাজে, কথাটা বুঝেন।
14,500। আপনি তো কোনো ডেলিভারি ফ্রি নেই।
আর মাল হইলে ভুংমাল, ভালো মাল হইতে পারে, আমি তো কইতে পারি আরেকজনের 200 টাকা, আমার যেটা আছে আমার ডেলিভারি ফ্রি না, দেখিয়া শূন্য পছন্দ করে নিয়ে যাবেন। একজনে আমার থেকে ভালো হইতে পারে, আপনি দেখেন গেলে, কিন্তু আমার যেটা আছে আপনি আসবেন, দেখবেন, মেস্তুরুলিয়া যাচাই বাছাই করবেন।
হ্যাঁ ঠিক আছে।
এ একটা দেশি 14,500।
14,500।
এইদিকে আর একটা ড্রেসিং টেবিল, এটা 12,500।
এটা 12,500।
এই আর একটা তিন চাল ড্রেসিং টেবিল 15,500।
15,500।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল 14,500।
14,500।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 14,500।
এটা 14,500।
হ্যাঁ, যাই হোক দর্শক, আজকে আর বেশি দেরি করবো না। এই যে আজকে যাইতেছি দেখেন, আজকে তো যাইতেছি দেখেন মালগুলো দেখেন, সবগুলা মাল যদি আস্তে আস্তে আমি দেখাই তা 2 দিনে 3 দিনও দেখানো শেষ হইতো না দর্শক, হাজার হাজার মাল। যাই হোক দর্শক, আজকে আগাও, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন, একটু শেয়ার করেন, যদি ভালো লাগে একটা কমেন্ট করেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের দোকান আকাশ ফার্নিচার। দেখে শুনিয়া বাস্তবে আইসা মালটাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। প্রবাসী ভাই যারা আছেন, যারা নাকি বাড়িতে লোকজন নাই, গাড়ি ভাড়াটা দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনি বাড়িতে মাল গিয়ে পৌঁছলে বাদে টাকা টোকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এটা হলো প্রবাসীর জন্য, যারা আসতে পারবেন না, যারা আসতে পারবেন টাকা টোকা লইয়া আইসা মাল দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।